না, না। সালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি চৌকিদিঘি এলাকা, সিলেট এয়ারপোর্ট রোডর অবস্থা আমি দেখাই আপনারে। একবারে মেইন রোড, মেইন রোডও দেখউক্কা গাড়ির অবস্থা কিতা এখন। এই মুহূর্তে সিলেটর প্রত্যেকটা, এই দেখউক্কা কি অবস্থা, সিএনজি অনেকটা বন্ধ অই গেছে ইনোর মাঝে, বাস আটকি গেছে, ও দেখউক্কা বাস আটকি গেছে। সিলেট এয়ারপোর্ট রোড এখন পুরা বন্ধ, কারণ অইলো এই যে রাস্তার মাঝে সিএনজি বা বিভিন্ন গাড়ি পানির নিচে, এত বেশি পানি, ট্রাকও যাইতে পারে না। ও দেখউক্কা সামনে ট্রাক, সিএনজি সবগুলা। আমরা ঠিক আছি এখন চৌকিদিঘি এয়ারপোর্ট রোড, এবং দেখউক্কা কি অবস্থা, এবং প্রাইভেট গাড়ি কোনো কিছু যাইতে পারের না। একটা ভয়াবহ একটা অবস্থা এই মুহূর্তে সিলেট সিটিত চলের। সিলেট সিটির ও দেখউক্কা এই গাড়িটাও চলতে পারের না, বন্ধ অই গেছে নি, বন্ধ অই গেছে নি? আপনারটাও বন্ধ অই গেছে নি? যাইবো নি আপনারটা? চলো, উপরে উঠো। দেখি। ওগুলো ধরো পয়লা, এগুলো। ওটা ধরো। আসলে যে অবস্থা আসলে কইয়া বুঝানি যাইতো না। আমরা গেছিলাম এয়ারপোর্টও, এয়ারপোর্টও যে বিমান যেটা নামার কথা আছিল, এই বিমানটাও নামতে পারছে না, ফ্লাইট ব্যাক করিয়া গেছে গিয়া আবার। এটা অইলো সিলেটর চৌকিদিঘির রাস্তার অবস্থা, তো বাসও আটকে বইতাছে। এবং এই যে দেখউক্কা এখন কি অবস্থা সিলেটর। সিলেট এয়ারপোর্ট রোডও আমরা আছি এই মুহূর্তে, এবং সিলেট এয়ারপোর্ট রোডর অবস্থা দেখউক্কা, মানে টোটালি এখন রাস্তা বন্ধ অই গেছে, গাড়িগুলা চলাচল বন্ধ অই গেছে। চৌকিদিঘিত আমরা এই মুহূর্তে আছি। সামনের সাইডটা দেখাই একটু।
এই জলাবদ্ধতার মাঝে সিলেট সিটি কর্পোরেশনে একটা মনিটরিং টিম করছেন, কন্ট্রোল রুম স্থাপন করছেন। এটা হইল প্রকৌশলী আলী আকবর চৌধুরী। তানরে আপনারা যদি কোনো বিপদ আপদ আপনারা অনেকে এখনো পড়বা, আপনারা সিটি কর্পোরেশনে জানাইতে পারবা। মোবাইল নাম্বারও ফোন দিলে, এই কন্ট্রোল রুমও ফোন দিলে আপনারা তারা যতটুকু সম্ভব সহযোগিতা করবা। অথবা সিএনজি টিএনজি সবগুলা। এখন একটা ভয়াবহ অবস্থা আসলে ইনো চলের। এই যে মানুষজন স্টাক হইয়া বই থাকছেন একবারে। আমরা যে সিএনজি আইসলাম, আমরা সিএনজিটাও কিন্তু বন্ধ হয়ে গেছে, আমরা মাঝপথ আটকে গেছি। ফলে আমরা একটা সিটি কর্পোরেশনের একটা ট্রাক আছে, আমি দেখাই একটু। এই ট্রাকর মাঝে আমরা সিটি কর্পোরেশনের পরিচ্ছন্নতা কর্মী ভাইরা আছইন, তারা এই মেঘর মাঝে কষ্ট করিয়াও দেখউক্কা তারা বারাইছইন। আপনারা কোন এরিয়া থাকি আইরা? কুয়ারপাড় এরিয়া থাকি আইরা। আগে 2022-ও তো এর চেয়ে বড় বন্যা আছিল। তারা বৃষ্টির মাঝে দেখউক্কা, সিটি কর্পোরেশনের এরা কিন্তু তারা কাম, পরিচ্ছন্নতা কর্মীরা তাইন তাইন কাম কররা। আপনারা দয়া করিয়া এখন সিলেট শহর থাকি কেউ ঘর থাকি বারাইন না যে, চারিদিকে এখন পানি আর পানি, স্পেশালি চৌকিদিঘি রোডর এই অবস্থা দেখরা আপনারা। যদি ভার্টিক্যাল করি একটা শট লো, ভার্টিক্যাল মানে ফাতাইতে। আমি ধরছি। এখন টান দিত না, কারণ হইলে এখন আটকাইলে জোর লাগে। এই, এই তো না, তো রিলস না। ক্লোজ করিও না।
আসলে এই মুহূর্তে চৌকিদিঘি রোডও আমরা আছি, এটা হইলো সিলেট এয়ারপোর্ট রোডও চৌকিদিঘি অংশত আছি। বড় বাজারের ঠিক মুখের দিকে আমরা যাইলাম, আমরা ট্রাকের কারণে যাইতাম পারলাম, কিন্তু অন্যান্য যে গাড়িগুলা দেখো, অন্য প্রচুর গাড়ি আটকে গেছে, বাস টাস আটকে গেছে, সিএনজি বিভিন্ন ধরনের। এই দেখো কত শত গাড়ি এদিকে আটকাইল। ক্যামেরা পানি পড়ে গেছে, এখন কিতা করা যায়? কিছু আছে নি?
আপনার চ্যানেলের নাম কি?
Voice of Sylhet. Voice of Sylhet. এই কিতা লইয়া শর্ট, এই সব কিতা লইয়া?
এটা ফুড পান্ডা নি? হ্যাঁ, খালি। এটা ফুড একটা ফ্যামিলি যাবে। এই প্রাইভেট কারর অবস্থা দেখউক্কা, অলমোস্ট আমরা এই মুহূর্তে আছি চৌকিদিঘি, চৌকিদিঘি সিলেট এয়ারপোর্ট রোডো আছি এবং এই এয়ারপোর্ট রোডর বর্তমান অবস্থা দেখরা আপনারা। যারা এই রোডো আওয়ার চিন্তা ভাবনা কররা, আপনারা দয়া করি যাইবা না। অলমোস্ট সিলেট শহরর বেশ কয়েকটা সড়কও আমরা শুনছি যে পানি উঠি গেছে। ভয়াবহ একটা জ্যামর সৃষ্টি অইছে ইনোর মাঝে, বিকজ সিলেটর আর কোন কোন জায়গাত পানি উঠছে আপনারা একটু জানাউক্কা আমরারে। আমরা চৌকিদিঘিতে এই মুহূর্তে আছি। আর সিলেট শহরর কোন কোন জায়গাত পানি উঠছে আপনারা কমেন্টস করি জানাউক্কা, আমরা জানাইমু মানুষরে। অনেক লম্বা জ্যাম লাগছে ইনো।
ভাই, আপনারা কই নামবেন? আমরা পরে সিটি কর্পোরেশন।
এখন আমরা আছি, এটা অইলো আম্বরখানা রোডর দিকে আমরা যাইরাম। এই সাইডে কোনো পানি উঠছে না, এই যে মেইন রোড যেটা। আর আমরা জানি না সামনে কিতা অবস্থা, আপনারারে আমরা দেখানির চেষ্টা করমু জিন্দাবাজার সাইডের কি অবস্থা। আল্লায় আমরারে হেফাজত করতা। আজকে যারাও বারাইবা একটু বুঝিয়া শুনিয়া বারাইবা, কারণ এই মুহূর্তে যে রোডগুলাতো যাইবা, কুয়ার পাড়েদি, আচ্ছা, আমি একটু কমেন্টস গুলা পড়ি। কাজলশাত পানি উঠছে, কুয়ারপাড় ইঙ্গুলাল রোডও পানি উঠছে, আহমদপুর পানি উঠছে। এই দেখউক্কা, এখন এই মুহূর্তে আম্বরখানার যে কলোনি, যেটা সরকারি কলোনির সামনের রাস্তার কি অবস্থা, কত উঁচা একটা সড়ক, কিন্তু তারপরেও দেখউক্কা এগুত পানির কি অবস্থা হইছে। দাঁড়িয়াপাড়া পানি উঠছে, জিন্দাবাজার পয়েন্টও পানি উঠছে, একজনে কমেন্ট করছেন। আচ্ছা, আমরা